আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই ভাববি আপনার মেয়েরে তো দেখলাম কসিং এর ছেলে কি আবার আমার একটু সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সামলার সাথে খোজ খোঁজ খবর রাখলাম সোখে চোখে রাখলাম ভাবি শোখে সোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে সে না ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যারা পদ্দা করে ছেলে পদ্দা ভাবি তালে কথা আর একটা কই ভাবি আসলাম রহুন খাইটে হাইটে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি ই ওটি খুললো না ভাবি গেটখন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুনা আমার হবে ভাবি আমার ধুনা করে লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোন লাভ আছে লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান

আঘাত মাথা পরশু পদ্দার পদ্দার তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাসের আপনি তো কাছের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে ক্ষতি পাচ্ছে না ভাবি সেদিনকেও মার খাইছি কতি হয় না কি মারদা মেললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কতি গেলি পারে সে বলে আমার কাজের জন্য কি আমি মাইট আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল নাকি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ে আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবার এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে ভাবি কই নে কই কারোর কাছে কই ভাবি আপনি আপুনতে আপনার কাছে বললেন ভাবি না বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কে আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি মানলেন আঙাশ মাস লেন্স হায় ভাবি আমার বাড়ি তো বাবা ছেড়ে বলে গোট সারা মুখিয়ে তোললেন না আমার বর আবার কি না হাত ছেপ বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াই আমি আবার কই না আমার পর কিটা কি কেনছে কি খাচ্ছে তাহলে লাভ আছে কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিরা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙ্গাস মাছটা আমাদের আবার মুকি রসে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিয়ে